আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পরিচয়হীন থেকে, পরিচয় ছিল না, ওখান থেকে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন দয়া করে। এই জন্য তারই শুকরিয়া আদায় করার লক্ষ্যে সকলে পড়ুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ আর সালাম ওই নবীজির কদম মোবারকে, যিনি আমাদের জন্য শান্তি আর রহমত নিয়ে এসেছেন। যারা তার আদর্শ মোতাবেক চলবে শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যু অবধি পর্যন্ত, তারা শুধু শান্তি আর রহমত পেতেই থাকবে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস না হলে একবার তারই আদর্শ, তারই চরণে আপনার জীবনকে কোরবানি দিয়ে দেখেন, একটু সময় দিয়ে দেখেন, এবং এই সময়টা যদি আপনার দীর্ঘ হয়, আপনার জন্য জান্নাত নিশ্চিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহিমা ফাকাদ গাওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলা রাসূলের হুকুম মান্য করবে, মানবে, সে সঠিক রাস্তা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যে মানবে না, গাঁটতেরামি করবে, তার জন্য সঠিক রাস্তা নাই, সে পথভ্রষ্ট হয়ে যাবে, সে চিন্তিত হবে, পেরেশান হবে, সে অন্ধকারে ধুকে ধুকে ধ্বংস হয়ে যাবে।
পাবে না।
নাউজুবিল্লাহ। এজন্য আসুন আমরা সেই মদিনাওয়ালার আদর্শ মানব। তারই ধারাবাহিকতায় এই মাসটার নাম হচ্ছে জুলকাদা। মাসটার নাম কি?
জিলকাদা।
জুলকাদা। এই মাস আরবি মাসের 11তম মাস। কততম মাস?
11তম মাস।
11তম মাস। এরপরের মাসটা হচ্ছে শেষ মাস বছরের, জিলহাজ। এই জিলহজ মাস, এই মাসে হাজিরা হজ করে, হজ সম্পূর্ণ করে। ইসলাম ধর্মের পাঁচটা স্তম্ভের মধ্যে পাঁচটা স্তম্ভের, পাঁচটা ইবাদতের সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন এই সামনের যে মাসটা আসতেছে, ওই জিলহজ মাসের মধ্যে একত্র করে সমন্বয় করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই মাসটা চলতেছে, এই মাসে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সামনের মাসের।
আজকের দিন বলে দিবে আগামী দিনটা আপনার কেমন যাবে। আজকের দিনে যদি আপনি আমি ভালো কাজ করতে পারি, ভালো কিছু অর্জন করতে পারি, তাহলে আগামী দিন ভালো হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আছে।
এই জন্য এই মাসটা হচ্ছে জুলকাদা। জুলকাদা শব্দের একটা অর্থ হচ্ছে স্থির হওয়া, বিশ্রাম নেওয়া, বসে পড়া, একটু স্থির হওয়া। কেন এটার নামকরণ করা হয়েছে? আরবরা ওই মৌসুমে তাদের দেশে স্বাভাবিকভাবে তারা ব্যবসায়ী ছিল, বিভিন্ন ব্যবসায় তারা জড়িত ছিল, বিভিন্ন পেশায় তারা জড়িত ছিল। বিশেষ করে বড় একটা অংশ ব্যবসার কাজে তাদেরকে তারা সময় দিত। এই সময়ে, এই ঋতুতে তাদের দেশে তেমন কোনো কাজ ছিল না। ব্যবসা শেষ করে তারা নিজের দেশে ফিরত, আসার পর তারা একটু বিশ্রাম করত, তারা একটু আরাম করত, আর সামনে ওই ইবাদতের জন্য, সামনে কাজকর্ম করার জন্য একটু প্রস্তুতি গ্রহণ করত।
সুবহানাল্লাহ।
আরব দেশের ওই মানুষগুলো সামান্য ছোট্টখাট্ট বিষয় নিয়ে তারা বড় বড় ঝগড়ার মধ্যে লিপ্ত হইত, বড় বড় মার্ডার হইত, বড় বড় অসংখ্য অনাচার হইত, অবিচার হইত, জুলুম হইত। একটার পর একটা শুধু হত্যাকাণ্ড হইতেই থাকতো সামান্য বিষয় নিয়ে। কিন্তু যখন জুলকাদ মাস আসতো, বিশেষ করে সম্মানিত চারটা মাস, সম্মানিত কয়টা মাস?
চারটা মাস।
চারটা মাস সম্মানিত। এই মাসগুলোতে তারা যুদ্ধ করত না, বিগ্রহ করত না, কোনো মারামারিতে যাইত না, কোনো গ্যাঞ্জাম বাঁধাইত না। তারা নীরবতা পালন করত, তারা স্থির হয়ে বসে পড়ত। এই মাসগুলো হচ্ছে রজব মাস, এরপরে ধারাবাহিকভাবে তিনটা মাস, জিলকাদ মাস, জিলহজ মাস এবং মুহররম মাস। এই চারটা মাসকে তারা নিজেদের জন্য যুদ্ধ বিগ্রহ করা হারাম করে দিয়েছিল।
সুবহানাল্লাহ।
এই চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত, অত্যন্ত দামি। এই জন্য এই মাসে সমস্ত অন্যায়, অবিচার, সমস্ত জুলুম থেকে নিজেকে পবিত্র রেখে আল্লাহর ইবাদতের মধ্যে নিজের সময়কে বাড়িয়ে দিতে হবে।
সুবহানাল্লাহ।
জিলকাদ যুলকাদা শব্দের অর্থ আমরা একটু আগে বলেছি, স্থির হওয়া, বিশ্রাম নেওয়া। ওই আরব দেশের লোকেরা ওই সময় একটু স্থির থাকতো, বিশ্রামে যাইত, সামনে আরো অনেক কাজ করতে হবে, একটু রিফ্রেশ করার জন্য তারা একটু নিজেকে ঠিক করত। এই জন্য আমাদেরকেও এই শরীরটাকে রিফ্রেশ করতে হবে। সামনে বড় আর একটা ইবাদতের মৌসুম, হজ আল্লাহর বড় একটা ইবাদত, বড় একটা আল্লাহর হুকুম। এই মাসে আল্লাহ, সামনের মাসে আল্লাহ হজকে এই অবধারিত করে দিয়েছেন মুমিন মুসলমানের নর নারীর জন্য। সবচাইতে বড় কথা হচ্ছে, এই মাসে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এর মধ্যে একটা ঘটনা হচ্ছে, যে হজ আমরা ফরজ মনে করি, আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন, এই হজকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে, যুলকাদ মাসে ওহীর মাধ্যমে নবীর কাছে খবর পাঠিয়ে আমাদেরকে জানিয়েছে।
সুবহানাল্লাহ।
যে এটা ফরজ হজ, জীবনে একবার করা কি ফরজ। আরো ঐতিহাসিক ঘটনা আছে, হুদাইবিয়ার সন্ধি নামক একটা ইসলামের প্রথম সন্ধি চুক্তি হয়েছিল, যেটা ছিল এই মাসে, যুলকাদ মাসে। আরো অনেক ঘটনা আছে। আমরা যেই কাবাকে সম্মান করি, শ্রদ্ধা করি, যেই কাবাকে সামনে রেখে আল্লাহকে সিজদা করি, ওই মাসের যুলকাদ মাসের 25 তারিখে কাবা ঘরের ভিত্তিটাকে নির্মাণ করা হয়েছিল।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যুলকাদ মাসের 25 তারিখে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
অসংখ্য ঘটনা রয়েছে, অসংখ্য ঐতিহাসিক মত রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু সামনের মাসটা হজের মাস, এই হজকে কেন্দ্র করে কিছু আলোচনা করব। টাকা পয়সার অভাব নাই, অসংখ্য ধন সম্পদের মালিক, কিন্তু হজ করতে বললে বিভিন্ন অজুহাত, বিভিন্ন গড়িমসি, তালবাহানা, এই রকমের লোক আছে না নাই?
আছে।
পয়সার অভাব নাই গো, টাকা পয়সা গুনেও শেষ করতে পারবে না, সে নিজেও জানে না কত কোটি টাকার মালিক, কত লক্ষ টাকার মালিক, কিন্তু নবীর বাড়ি যাওয়া তার পক্ষে হয় নাই। মক্কা শরীফ তার দুই নয়নে সরাসরি দেখতে পায় নাই। এ হতভাগ্য কপাল পোড়া।
জানোনি কত গরিব অসহায় মানুষ আল্লাহর কাছে দোয়া করেছে, নবীর সাথে প্রেম করেছে, ওই তাদের দোয়ার প্রেমের বরকতে আল্লাহ তাদেরকে মক্কা মদিনা দেখার সৌভাগ্য দান করেছে।
সুবহানাল্লাহ।
অসংখ্য প্রমাণ রয়েছে। একজন গরিব মানুষ, একজন ইমাম সাহেব কথাগুলো বলছিলেন, 2010 সালের ঘটনা। তিনি বলছেন, আমি হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাম। আমি ঢাকাতে গেলাম, একটা বাসার মধ্যে, আত্মীয়ের বাসার মধ্যে আমি উঠলাম, রাত্রিটা থাকবো ভেবে। এরই মধ্যে একজন লোকের সাথে আমার পরিচয় হয়ে গেল। লোকটা অত্যন্ত গরিব, কোনো পয়সা নাই। সে বলতেছে, আমি হজ করব। আমি বললাম, কত টাকা আছে আপনার হাতে? কয়, কোনো টাকা পয়সা নাই। এমনকি লোকটার হাতে 2000 টাকা পর্যন্ত নাই, অথচ হজ করতে 5 থেকে 6 লাখ 7 লাখ পর্যন্ত লাগে। 2000 টাকা নাই, সে আবার স্বপ্ন দেখে হজ করবে, এটা কেমন কথা? এটা তো মাথায় ধরে না। এটা ওই দুনিয়ার মধ্যে তাইকা চাঁদে হাত দেওয়ার মতো অবস্থা, ঠিক কিনা? ও বন্ধুরে, বন্ধুরে, এবার ইমাম সাহেব বলতেছেন, আপনি তো হজ করতে পারবেন না, আপনার তো টাকা পয়সা নাই। এবার ওই গরিব ব্যক্তি বলতেছে, টাকা পয়সা নাই, কিন্তু আমি আল্লাহর কাছে কি করতে পারি? এবার ইমাম সাহেব বলতেছেন, আপনি আল্লাহর কাছে বেশি করে দোয়া করেন, আর এই বছর আপনি হজের নিয়ত করেন। এবার কথা মতো ওই গরিব ব্যক্তি মাথা নাড়লেন আর নিয়ত করলেন মনে মনে, আর গোপনে গোপনে আল্লাহর কাছে কান্দে গো, ও পরওয়ারদিগার আলম, নভোমণ্ডল ভূমণ্ডলের মালিক আপনি, আপনার কাছে অভাব নাই, আমি অভাবী, আপনি হচ্ছেন অভাব দূরকারী, আমি অসহায়, আপনি হচ্ছেন শক্তিশালী। ও আসমান জমিনের মালিক, কেউ জানে না গো আমার দুর্বলতা কোন জায়গায়, আমি যে অযোগ্য কেউ বুঝে না। আমি তো জানি আমি অযোগ্য, আমি যাওয়ার ক্ষমতা রাখি না, কিন্তু আপনি যদি আমাকে যোগ্যতা দান করেন, কেউ আমাকে আটকাইবার ক্ষমতা রাখে না।
সুবহানাল্লাহ।
এবার যখন আল্লাহর কাছে দোয়া করব গোপনে গোপনে, এবার আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আবার 2016 সালে ওই ইমাম সাহেব বলতেছেন, আমি হজ করতে আবার দ্বিতীয়বার রওনা হয়ে গেলাম। রওনা হওয়ার পরে আমি যখন মক্কা শরীফ গেলাম, মক্কা শরীফ যাইয়া দেখতেছি যেই লোকটার সাথে আমার 2010 সালে এক বাসাতে কথা হয়েছিল, ওই লোকটাকে দেখা যায়।
সুবহানাল্লাহ।
ও ভাইরে, তুমি কেমনে আসলা রে? তোমার তো পয়সা নাই, তুমি বলছিলা, তোমার তো টাকা নাই, অসহায়ত্বের কথা তুমি আমাকে জানিয়েছিলা, কেমনে আসলা? ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, আমি আসতে পারি নাই, আল্লাহ আমাকে প্যাঁচ লাগাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া আল্লাহর বাড়ি দেখাইতেছে।
সুবহানাল্লাহ।
ও ভাই, কেমনে আসলাম জানতে চাইছো? শুনো, আমি ওই বাসাতে প্রাইভেট পড়াইতাম, আরবি প্রাইভেট পড়াইতাম একটা ছেলেকে। ওই ছেলে অনেক বড় ছিল, ওই কয়েক বছরের ভিতরে তার বড় একটা চাকরি হয়ে গেল, এমনকি সে দেশের বাইরে চইলা গেল। দেশের বাইরে যাওয়ার পরে অনেক টাকা পয়সা ইনকাম করে। এবার ওই ছেলে ভাবলো, আমার বাবা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন, তাকে তো হজ করানো দরকার। এবার বাবাকে হজ করাবে, কিন্তু বাবা নিয়ম কানুন জানেন না। বাবা কি করে হজ করতে হয়, মুরব্বী মানুষ, পয়সা আছে কিন্তু হজের নিয়ম বুঝেন না, কোন জায়গায় কোন দোয়া করতে হয়, কোন সময় কোন কাজ করতে হয়, কোন কাজ না করতে হয়, এগুলো বোঝেন না। এইগুলো তাকে শিক্ষা দেওয়ার জন্য ওই ছেলে বলল, একজন হুজুর ছিলেন, আমাকে আরবি প্রাইভেট পড়াইতেন, ওই হুজুরকেও আপনি সাথে নিয়ে আসেন।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আমি ওই ছাত্রের প্রাইভেট পড়াইতাম, প্রাইভেট মাস্টার ছিলাম, এই জন্য আল্লাহ ওই ব্যক্তির মাধ্যমে আমাকে তার বাবার সাথে হজ্জে বাইতুল্লাহ সহ মক্কা শরীফ, মদিনা শরীফ দেখার ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য হয়ে যায়, তাহলে টাকা না থাকলেও আল্লাহ মক্কা মদিনা নিতে পারে কি পারে না?
পারে।
সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। বলুন, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, ভাইজান, মদিনা মোর আসল ঠিকানা। ওই নবীজির সঙ্গ লবি, চিরজীবন সুখে রবি। ওই নবীজির সঙ্গ লবি, চিরজীবন সুখে রবি। মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। বলুন, মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, ভাইজান, মদিনা মোর। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। বলুন, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বন্ধু, মদিনা মোর।
আসল
যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। দেখলে ছবি পাগল হবি, যা তুই মদিনা বল। দেখলে ছবি পাগল হবি, যা তুই মদিনা, মদিনা
আসল ঠিকানা।
ও আমার ভাই, ওই রাস্তাঘাটে বিভিন্ন সময় এলাকাতে গান বাদ্য এত বাড়া বেড়েছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের মুখে জেনা ব্যভিচারের গান শোনা যায়, যায়নি?
যায়।
একমাত্র কারণ সব সময় মোবাইলে শুনে, সব সময় এলাকাতে বাজে, সাউন্ড বক্স দেখছে যে এত বিকট আওয়াজ দিয়ে বাজে, এগুলো তাদেরকে সময় করে মুখস্থ করতে হয় না, পরিবেশে তাকে মুখস্থ করতে বাধ্য করে দিয়েছে। এই সমস্ত গান তারা বলে, কোনো আপত্তি নাই, মা বাধা দেয় না, বাবাও একবার বলে না এইগুলো কি বলস, এগুলো তুই বুঝস নি, এগুলো কিচ্ছু বলে না। গজল যদি বলো, আমি যদি বলি, হুজুর যদি বলে বাবা একটা গজল বলো না, কয় পারি না। যখন আমরা গজল বলতে উৎসাহ দেই, মসজিদের মধ্যে ওয়াজের ফাঁকে ফাঁকে একটুখানি নবীর প্রেমে গজল টান দেই, কয় হুজুর খালি গজল গায়, ওয়াজ পারে না। আছে কিনা?
আছে।
কি এমন বিবেক আমাদের কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটু আলোচনার ফাঁকে ফাঁকে নবীর মহব্বতে একটু নবীর শান দরকার আছে কি?
অবশ্যই আছে।
এই জন্য আসুন আমাদের মনকে ফ্রেশ করব, রিফ্রেশ করব, আমরা নবীর প্রেমে উজ্জীবিত হয়ে যাব। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলছিলাম হজ করতে হবে গো, হজ করা ধনীদের উপর ফরজ, যাদের মৌলিক চাহিদা পূরণ করার পরে হজ্জে বাইতুল্লাহ যাওয়ার মতো খরচ থাকে তার উপর হজ করা ফরজ। দুঃখের বিষয় হলেও সত্য, আজকে মানুষ টাকা বেশি হয়ে গেলে জমি কেনার চিন্তা করে, বিভিন্ন ব্যাংক ব্যালেন্স যদি জমাই করে জমাই করে হজ করার কথা বললে বলে আমার ঋণ আছে, হজ করার কথা বললে বলে মাইয়া তো বিয়া দেই নাই, যদি বলো দিবেননি মাইয়া হুজুরের কাছে, কয় হারুল না আউযু বিল্লাহি মিন যালিক। এই কথা বলে আছে কিনা?
আছে।
এই সমস্ত অজুহাত আল্লাহর দরবারে চলবে না। কোন এক ব্যক্তি সচ্ছল থাকা অবস্থায় হজ ফরজ হয়ে গিয়েছে, ওই ব্যক্তি হজ করে নাই, আবার কিছুদিনের মধ্যে দরিদ্র হয়ে গেছে, এবার হজ করতে মন চায়, হজ করতে পারে নাই, তার ওই হজ সামর্থ্য থাকার সময় যে হজ ফরজ হয়েছিল করে নাই, তার আমলনামার মধ্যে কবিরা গুনাহ জমা হয়ে গেছে। এই গুনাহ লইয়া যদি কবরে যায় গো, এই গুনাহ যদি আল্লাহ মাফ না করেন, কবরের মধ্যে হাসরের মধ্যে শাস্তি আছে না নাই?
আছে।
এই জন্য সাবধান থাকতে হবে, বুঝতে হবে আপনার টাকা পয়সা কিসের জন্য, আপনার ধন দৌলত কিসের জন্য। আপনাকে যদি আল্লাহ ওই জান্নাত পর্যন্ত পৌঁছাতে না পারে, আপনাকে যদি দুনিয়ায় একটু শান্তি সুখে থাকতে না দিতে পারে, তাহলে ওই টাকা পয়সা টাকার কোনো দাম নাই। নিজেকে কষ্ট দিয়ে, নিজের উপর জুলুম করে, নিজের উপর অবিচার করে টাকা পয়সা ইনকাম করতে পারবা, কবর তো লইয়া যাইতে পারবা না। আমার নবী বলছেন, ও উম্মতেরি, জানোনি জানোনি, তুমি যা খাইবা, তুমি যা পরিধান করবা, এটাই হচ্ছে তোমার। তুমি যা রেখে যাইবা এটা তোমার না, তোমার উত্তরাধিকার আত্মীয় স্বজনের হক হবে। এই জন্য নিজে যা খাইবেন এটা আপনার, নিজে যা পরবেন এটা আপনার। আপনি যখন ভালো কিছু খাইবেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, শুকরিয়া আদায় করতে হবে কার? শুকরিয়া আদায় আপনার ভিতর থেকে চলে আসবে। আপনি যখন ভালো কিছু করবেন তখন আপনি শুকরিয়া আদায় করবেন, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে নিয়ামত বাড়ায়া দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
সুবহানাল্লাহ।
এবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে ব্যক্তি হজ করবে সে কি পাবে? আমার নবী ডাক দিয়া কয়, ও উম্মতেরি, যেই ব্যক্তি হজ করবে গো, যদি হজ্জে যাইয়া কোনো অশ্লীল অনাচার খারাপ কাজ গুনাহের কাজ যদি না করে, তাহলে তার হজটা আল্লাহর দরবারে কবুল হবে।
সুবহানাল্লাহ।
ওই হজ্জের পুরস্কার আল্লাহর কাছে জান্নাত ছাড়া কিছু না, সে অবশ্যই জান্নাত পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যেই ব্যক্তি হজ্জে যাওয়ার পরে অশ্লীল অনাচার খারাপ কাজ গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ নবী জানিয়েছেন, ওই ব্যক্তি যেই দিন তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছিল, ওই একদম বেগুনাহ অবস্থায় হজ করার পরে তার হজটা যদি কবুল হয়ে যায়, আমার নবী জানিয়েছেন ওই দিনের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানাইয়া তার দোয়াগুলো কবুল করবে।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, এবার তো জানলাম হজ করার ফজিলত, না করলে কি হবে? আমার নবী জানিয়েছেন না করলে গুনাহ হবে, শুধু গুনাহ নয়, যে উম্মত হজ ফরজ হওয়ার পরে হজ করবে না, আমি নবীর বাড়ি আসবে না, ওই উম্মত যতই বড় আমলওয়ালা হোক, যত বড় ইমানদার দাবি করুক না কেন, যত বড় পীর সাহেব দাবি করুক না কেন, সে ইহুদি হইয়া মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, বেঈমান হয়ে মারা যাক, আমি নবী তার খবর জানি না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই ব্যক্তি হজ ফরজ হওয়ার পরে হজ করবে না, সে বেঈমান হয়ে মারা গেলে নবী তার খবর নেবেন না। সে নাসারা হয়ে যাক, জাহান্নামী হয়ে যাক, নবী তার জামিনদার হবেন না। এবার প্রশ্ন, এত এত আমল করি আমরা কার জন্য? আল্লাহর জন্য, নবীর তরিকায়, নবীর মহব্বতের জন্য। এবার নবী যদি বলে, ও উম্মত রে, তোরে আমি চিনি না, ওই উম্মত রে, তুই দুরূদ শরীফ পড়লে কি হবে, সালাম দিলে কি হবে, তুই তো আমার কথা শুনস নাই, মানস নাই, তোর সালাম আমি নিলাম না। উপায় আসেনি?
না।
উপায় নাই রে, উপায় নাই রে, কবরে হিসাব নিকাশ দিতে হবে হাশরে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, এক সাহাবী আয়েশা বলতেছেন, আপনার পয়সাওয়ালা উম্মতেরা, আপনার ধনবান উম্মতেরা, তাদের ধন সম্পত্তি থাকার কারণে তারা হজ করে, জিহাদ করে, বিভিন্ন দান সদাকা করে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার তো টাকা নাই, পয়সা নাই, তাদের মতো আমরা ভালো ভালো কাজ করতে পারি না। যাদের পয়সা আছে তারা চাইলে ভালো ভালো কাজ করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, কি করব? মনে বড় ব্যথা। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, পাঁচটা কাজ যদি করো, তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন তুমি গরিব বলে, অসহায় বলে তুমি মক্কা মদিনা যাইতে পারো না, চিন্তা করবা না। মক্কা মদিনা যাওয়ার সওয়াব তুমি গরিব হওয়ার কারণে তোমার আমলনামার মধ্যে আল্লাহ দিয়া দিব।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, কাজগুলো কি গো? আমার নবী বলতেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, 1 নাম্বার কাজ করতে হবে, গরিবরা ডাক দিয়ে বলতেছে, আমরা তো হজ করতে পারি না, পয়সা নাই, জিহাদ করতে পারি না, পয়সা নাই, বিভিন্ন দান সদকা করতে পারি না, টাকা নাই, সম্পত্তি নাই, আর্থিক অবস্থা খুবই খারাপ। এবার আমার নবী সান্ত্বনা দিয়ে তাদের জন্য কি শোনাইতেছেন একটু মনোযোগ দেন। 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়া। 1 নম্বরে কি?
তাসবিহ পড়া।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, কতবার হলো?
90 বার।
জি, <laughs> গাছ লাগছে, অঙ্ক বেলা হয়ে গেছি।
101।
জি, 99 বার।
99 বার।
ঠিক আছে, 99 বার। এবার 100 পূর্ণ করবে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিয়া, ওই ব্যক্তি যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তওবার কারণে ওই আমলের বরকতে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যেই ব্যক্তি ওই তাসবিহটা পড়তে পারবে না, শেষেরটা যেটা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু, এই তাসবিহটা যদি পড়তে না পারো, তাহলে 34 বার আল্লাহু আকবার পড়ে ফেলবা, 100 হয়ে যাবে। ওই তাসবিহগুলো যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, আমার নবী জানিয়েছেন, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন হজ করার পূর্ণ সওয়াব দান করে দিবে।
সুবহানাল্লাহ।
ও নবীর সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কি করব? 2 নম্বরে আমার নবী বলতেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত মসজিদে বসে বসে তাসবিহ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এরপরে ফজর উদয় হওয়ার, ওই সূর্য উদয় হওয়ার পরে যে ব্যক্তি দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, আমার নবী জানিয়েছেন, ওই ইশরাকের নামাজ শেষ করার পরে ঘরে ফিরবে, ঘরে ফিরল, সে যেন একটা উমরা আর একটা হজ কইরা ঘরের মধ্যে ফিরল। আওয়াজ দিয়ে বলুন, সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর কাজ হচ্ছে ফজর।